এখানে ডাল, এখানে হচ্ছে বেগুন ভাজা, এখানে ভাত, আর এখানে মাংস, সব একসাথে বসায় দিছি। মাংস রান্না করতেছি এই কারণেই যে সবাই যেটা খায় সেটাই। খুব গরম তো, এর মধ্যে চুলার পাশে বেশিক্ষণ থাকা যায় না। তো এই যে সব বসায় দিচ্ছি, পটাপট হয়ে যাবে, রান্নাঘর থেকে বের হয়ে যাবো। থানকুনি পাতা ভাপায় নিচ্ছি, এটাকে ভর্তা করবো এখন, কাঁচামরিচ, পেঁয়াজ আর সরিষার তেল, লবণ দিয়ে। সিমরান নিজের রুমটাকে ক্লিন করতেছে। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর ঠিকঠাক হলে কি হবে, গরমের সাথে তো আর ঠিকঠাক হওয়া যাচ্ছে না। সেটা রাতের বেলা ঘুমাবার সময় মনে করছিলাম সকালে উঠে অনেকগুলো কাজ করব, কিন্তু সকালে উঠে সমস্ত প্ল্যান একেবারে ক্যান্সেল। কারণ আগে বাঁচবো তারপরে তো কাজ, তাই না? তো সুতরাং গরমের সাথে যুদ্ধ করে আগে বাঁচি, কোনো রকমে খাওয়া পড়াটা চলুক, গরম কমবে, সব কাজ করা যাবে। বাবা এখন কাজ করে মরে যাওয়ার অবস্থা আর কি। কোনো কাজ করার কোনো দরকার নাই, কিচ্ছু করবো না, শুধু কোনো রকমের রান্না খাওয়া এইটুকুই, আর কিছুই না। কিন্তু গাছের অনেক কাজ করা দরকার ছিল, কিন্তু করা সম্ভব না, কি করবো বলো, কিচ্ছু না। তো সুতরাং এই রুম থেকে সে রুম, সে রুম থেকে এ রুম, কোথাও গেলে এত একটু স্বস্তি পাওয়া যাবে, এরকমই একটা প্ল্যান নিয়ে আপাতত জীবন ধারণ করতে। এখন জীবন বাঁচাও, শুধু জীবন বাঁচাও, আর কিচ্ছু না। শুধু জীবন বাঁচানো ছাড়া এখন আপাতত আমাদের মনুষ্য কুলের আর কোনো কাজ নাই, কোনো কাজ নাই। দেখো ঘামাচ্ছি, এক ফোঁটা ফ্যান বন্ধ করে কথা বলতেছি, ঘামায় অস্থির হয়ে যাচ্ছি। চুলায় সমস্ত রান্না দিয়ে আসছি, হয়েও গেছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, মাংসটা আরেকটা সিটি দিলে নামায় ফেলবো। বরফ দিয়ে ঠান্ডা গ্লাস জুস খাচ্ছি। এখানে সিমরান রুমটা ক্লিন করতেছে। আমার কাজ শেষ, আমি এখন জুস খাবো। সিমরানকেও দিয়ে দিচ্ছি। এই যে এখানে বেগুন ভাজা, এখানে হচ্ছে গরুর মাংস আলু দিয়ে, এই যে টমেটো দিচ্ছি তো হালকা ঝাল, বেশি ঝাল না। এখানে ভাত, আর এখানে হচ্ছে থানকুনি পাতার ভর্তা। থানকুনি পাতাটা একটু ভাপায় নিচ্ছি। আর এখানে হচ্ছে ডাল। ব্যাস রান্না বান্না শেষ। এখন আমি গোসল করতে যাব। বিছানা চাদরটা দুদিন ধরে ভাবতেছি কি বিছানা চাদরটা পাল্টাবো পাল্টাবো পাল্টাবো, কিন্তু আর হয় না, ওইটুকুও করতে ইচ্ছা করে না গরমে। কিন্তু আজকে পাল্টানোই লাগবে, দেখি এখনই পাল্টাই। চলো, খাওয়া দাওয়া শেষ, অস্থির। সিমরান হাত মুখ ধুচ্ছে, আমি এখনো বিছানা চাদর পাল্টাইনি।
উফ, অবশেষে 3-4 দিনের প্ল্যান আজকে সাকসেসফুল হলো। বিছানা চাদর পাল্টাবো, চাদর পাল্টাবো, একদম ইচ্ছা করে না। ময়লা হয় নাই অবশ্য, তবুও পাল্টালাম। ওটা ব্লকের তো, এটাও নরম একদম তুলতুলে। তো বিকাল বাজে 5:15, আমি আর সিমরান যাচ্ছি মেয়ে আপাকে দেখতে। আপা হসপিটাল থেকে আজকে বাসায় আসছে তো, এই জন্য আমরা বউ শাশুড়ি যাচ্ছি মেয়ে আপাকে দেখতে। চলে আসছি, লিফট নিচে নেমে গেছে। চলো আম্মু, রাস্তায় জ্যাম নাই দেখেন, আমরা 10 মিনিটে চলে আসছি টুস করে একদম। লিফটে উঠে গেছি, বাসার সামনেও পৌঁছে গেছি। আমি খুব আসলে কনফিউজ লাগে যে 5 না 6, 5 না, ঠিক আছে, এই যে একদম ঠিকঠাক আসছে। চলো।
কয়টা বাকি?
একটু দিন একটা অলরেডি
ইয়ে কোন ক্লাসে? হ্যাঁ, জাফি 6-এ ও 5-এ।
এ কয়দিন শরীর খারাপ ছিল তো সিরিয়াপা পান খাইতে পারছো?
না, পানের বেশি আজকে পান খেয়েছি, চা খাই নাই।
না, চা খাইতে পারে না ইয়ার।
আজকে পান খাইতে ভাল লাগতেছে?
এই তো খাইলাম এখন।
যাক আলহামদুলিল্লাহ।
মুখে স্বাদ আছে তোমার এখানে কত লোক আছে?
তোমার আমার পান খাইলে বুঝবা যে শরীর ঠিক আছে, যখন অসুস্থ হয় একদম পান খায় না।
আর শেষ করছো। আর ইয়ে জিওমেট্রি
জিওমেট্রিতে শুরু করলাম।
যাক আজকে ভালোই ভালো বাসায়, হসপিটাল থেকে বাসায় চলে আসছো, এটাই হলো বড় কথা।
আমার এটা পানির বোতল, কোয়ালিটি করো
কত কাজ করে।
দাঁড়াও ইসাবেলটা দেখাই ডিটেইলস।
কি হ্যাঁ, কি সুইট বেবি, দেখি দেখি দেখি, ওরে বাবা।
তুমি চেহারা এরকম করছো কেন?
হ্যাঁ
এই যে ইসাবেল দেখো, ইসাবেল এই দেখো, এটা খাবে?
এটা কি ওর খাবার?
হ্যাঁ, এই যে ওদের ট্রিট, এটা
ওদের ফেভারিট ট্রিট।
এটা কি এমনি খায় খুলে তারপরে দিস?
খুলে খুলে দিই। হ্যাঁ, রেডিমেড রেডি আর কি। দেখছো, এটা খাবে? খাবে?
করে। তো এখানে হচ্ছে সমুচা সিমরনের জন্য। সিমরন কিছু খাবে না, না ভাত খেয়ে আসছে, তারপরও একটু।
ইসাবেল
আর এখানে টুম্পা হচ্ছে ও ছেলে মেয়েকে খাওয়াচ্ছে।
কই দেখো তো,
তোর কয় ছেলে মেয়ে?
তিনটা।
না 3টা, আর এখানে 2টা, 5টা ছেলে, একটা মেয়ে।
আমার আটটা ছেলে, আট ছেলের মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, আবার জুন্নু আছে না? অনেক ছেলে মেয়ে তো তোর।
আমার আট ছেলে মেয়ে,
হ্যাঁ সব বাবা, বিশাল পরিবার।
দুই মেয়ে পাঁচ ছেলে, না চার ছেলে।
এরা আবার টেবিল ছাড়া উপর ছাড়া খায় না। ইসাবেল না টেবিলে উঠে খায়?
হ্যাঁ,
খাও খাও খাও। ইসাবেল লুকায় আছে।
ও তো ঘুরছে।
আইতে পারে তো আমি খাবার দিছিল।
তোমার আবার ইঞ্জেকশন কয় বেলা? 8 ঘন্টা পর পর 3 বার না নাকি?
কালকে সকালে একটা, আবার রাতে
ও 24 ঘন্টায় একটা না 12 ঘন্টায়?
12 ঘন্টায়।
যাক, আল্লাহ তোমাকে সুস্থ করছে, এটাই হলো বড় কথা।
দিলাম।
সস দাও মামিকে, সস দাও। মামির একনিষ্ঠ সেবক।
না, তুমিও নাও। নিব।
মামি দেন না।
আম্মু ওই যে চিকেন তো,
চিকেন খাও না নাকি?
খান না?
এই যে কোথায় বাইর হলো?
ডলার বেড়েছে।
কনেন ডলার কোত্থেকে বাইর হলো? টুম্পা, এগুলা কি মাছ? এগুলা কি ডলার খায়? হায় রে, তোর তো অনেক ঝামেলা করতে হয়। ওই যে ওখানে টেবিলে খায়, ও আবার টেবিল ছাড়া খায় না, এ আবার নিচে খায়। এই যে কনেন আমাদের বড় নাতি। তো এখন আমরা চলে যাব। ওদের বাসার না সবচেয়ে ভাল লাগে কি দেখাই তোমাদেরকে, রাস্তাটা, ইয়েটা, বারান্দাটা। আর এই যে দেখো রাস্তাটা, এই যে একদম ওই মাথায় 27 নাম্বার, খোলা আকাশ। এই যে চলো আমরা এখন যাব গিয়ে, অলরেডি 7:30টার মতো বাজছে। ছেলে মেয়ে কোনটা কি নাম বল? এই কর্নারের, হ্যাঁ ডিউ, হ্যাঁ ইসাবেল।
এই যে এটা ছোট ডিউ ছেলে, ডলার ইসাবেল।
বাপরে কি খাতির এদের, মাশাল্লাহ। ভুলে নাই, শরীর খারাপ হলে কি হবে, সালামি ভুলে নাই। বিসমিল্লাহ, দোয়া করে দাও সিরিয়াপা, দোয়া করে দাও। ছবি তোলা হচ্ছিল এখানে। তো এই যে আমি আর সিমরন বের হয়েছি, 7:30 বাজে। তো আগে আমরা কোথায় যাবো জানো? লালমাটিয়া যাবো, টিভিসিতে। ওখান থেকে সুশি নিয়ে তারপরে বাসায় যাব। সিমরন পান খেলে আবার জিভ এত ভারী হয়ে যায়।
তাই
যারা পান খায় তারা খাবার খায় কেমনে, মনে হয় কি আলাদা একটা মুখ হয়ে গেছে।
মুখ ইয়ে হয়ে যায় না, ওই যে অভ্যাস হয়ে যায় জিহ্বাটা।
হ্যাঁ জিহ্বাটা অবশ হয়ে যায়। ঠিক বলছে, ঠিক বলছে।
আমার পান পছন্দ না। হ্যাঁ, আর ইন্ডালজেন্স প্ল্যাটারটা কি?
এখানে 4 পিস বসরন আছে, 4 পিস স্যালমন আছে, স্যালমন অ্যাভোকাডো আছে। মানে এখানে স্যালাম্যাঙ্গোর পরিবর্তে স্যালমন অ্যাভোকাডো দেওয়া হয়।
কি যেন টিভিসি না, ওখানে হচ্ছে খাবার না অর্ডার দিয়ে তো 20-25 মিনিট লাগবে।
হ্যাঁ, ঠিক আছে।
তো এখন আমরা হাঁটতে বের হচ্ছি এবং আজকে হচ্ছে আমাদের বউ শাশুড়ির প্রথম একসাথে বাইরে যাওয়া। তো এখন হচ্ছে সিমরন আমাকে কি খাওয়াবো আম্মু বলো?
আপনাকে ইয়ে মিল্ক টি খাওয়াতে নিয়ে যাবো, কোল্ড মিল্ক টি আর কি, ঠান্ডা।
হ্যাঁ আমার, হ্যাঁ হ্যাঁ কোল্ড টি খাওয়াবে, কোল্ড মিল্ক টি খাওয়াবে, কারণ আমি যেহেতু চা খোর। কিন্তু সামনে যে ইয়েটা ছিল না, ওটা উঠে গেছে না মনে হয়।
কোনটা মা?
এখানে সামনে যে ছিল, যেখানে যাচ্ছি আমরা, কি ছিল ওর কি যেন নাম,
স্টল কোনটা?
তুমি কোথায় যাচ্ছ?
সামনেই একটা আছে, ওখানে ওই ফরেন একটা ওই যে জাপানিজ কোরিয়ান এগুলো থাকে না, এদের টি বিক্রি করে ঠান্ডা, ওই যে প্লাস্টিক কাপগুলোর ভিতরে অনেক ধরনের,
আর সিমরান ওখানে অর্ডার দিতে গেছে থাই টি, তারপরে হচ্ছে কি মিল্ক টি অন ফায়ার। এখন আমি বলছি তোমার যেটা ইচ্ছা মাম্মিকে সেটাই অর্ডার করো। তো ওখানে সিরিয়ালে দাঁড়ায় আছে অর্ডারে, তা আমি এখানে বসি। আর হচ্ছে দোলনা দেখলেই না আমার মনে হয় কি বসে যাই, কিন্তু আমার ও ওয়েট নিতে পারবে কিনা এটা নিয়ে একটু সন্দেহ, এই জন্য আর সাহস করে বসলাম না। একেবারে মানে পিছে ইয়ে আসতেছে না। তো চলো আমি ওয়েট করি, সিমরান আমার জন্য চা নিয়ে আসুক। তো এই যে ওখানে সব সিরিয়ালে ক্যাশ কাউন্টারে, ওই যে সিমরানকে দেখা যাচ্ছে।
ওই যে
থাই টি কোনটা?
Taro milk tea,
তা দেখি চেহারা দেখে আসি।
brown sugar milk.
এটা এটা অন্যরকম, মানে চায়ের একটা ইয়ে আছে।
উপরে ক্রিম চিজ দাও। এই টারো যে পাউডারটা থাকে, এটা অনেকগুলো চা, তারপর অনেক হার্বের ব্লেন্ড থাকে, আর উপরে ক্রিম চিজ আর নিচে বোবা।
হুম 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 পুরো চায়ের একটা ইয়ে আছে।
আমারও খুব ভালো লাগে। আমি চিনি লাগলে এমনি বলে
না, যথেষ্ট মিষ্টি তো, তোমার মনে হচ্ছে না?
আমারটা একটু কম পড়েছে।
তাহলে তুমি নাও। তো আমরা দুইজনে চা হাতে নিয়ে চলে আসছি লালমাটিয়ায়। আবার আমাদের খাবারও প্রিপেয়ার, সিমরানের হাতে খাবারের প্যাক। এখন আমরা রিক্সা করে বাসায় যাব। ও হ্যাঁ, তো এই যে বিফ টেরিয়াকি, তারপরে হচ্ছে কি নিলাম, সিমরান সুশি নিল আমাদের দুজনের জন্য, অরণ্যের জন্য,
হ্যাঁ।
মাসুদ আহমেদের জন্য বিফ টেরিয়াকি নেওয়া হলো। হ্যাঁ চলো। আর অরণ্যের জন্য নেওয়া হয়েছে কাটসু রাইস।
হুম
পাপারটা তো হচ্ছে টেরিয়াকি না, আর আমাদের হচ্ছে কি সুশি, এটা
হুম হুম। নিগিরি আর মাকি রোল।
ও সব নিয়ে আমরা এখন পোটলা পাটলি খাবারের পোটলা পাটলি নিয়ে বাসার দিকে রওনা হচ্ছি। হয়েছে
হুম।
সুন্দর একটা সন্ধ্যা কাটালাম সিমরানের সাথে,
হ্যাঁ, ভাল লাগলো মাম্মির সাথে। ওর আম্মুর বাসা তো নিজের বাপের বাড়ি, প্রপার্টি ছিল এখানে।
মানে পাইছে এখানে।
হ্যাঁ, তো এটা নিয়ে, এই প্রপার্টি নিয়ে মনে হয় ওর খালা টালা এদের মাঝখানে অনেক ঝগড়াঝাটি হচ্ছিল। মানে এখানে খালি থাকলে ওদেরকে দিত না নিতে, তো।
তো এই যে এই সুশি হচ্ছে, এই 3 প্যাকেট হচ্ছে আমার আর সিমরানের। আর এখানে হচ্ছে এটা হচ্ছে বিফ টেরিয়াকি, এটা হচ্ছে মাসাদ আহমেদের, আর এটা হচ্ছে স্টিকি রাইস উইথ চিকেন, এটা হচ্ছে অরণ্যের। আজকে আমাদের ডিনার হচ্ছে এটা। আর এখানে হচ্ছে এই দুই রাইসের জন্য এই যে সস।